আরও একটি নতুন ডিজাইন আসছে, যার যেটা লাগে নিতে পারবেন মাত্র 790 টাকার ভিতরে। সম্পূর্ণ বডিটা প্রিন্ট হবে, সম্পূর্ণরূপে কটন ফ্যাব্রিক ভিতরে, যার যেটা লাগে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য 80 টাকা, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে সারা বাংলাদেশ 120 টাকা অ্যাডভান্স করা লাগবে। শুধুমাত্র 790 টাকার ভিতরে, শুধুমাত্র 790 টাকার ভিতরে। ফার্স্টে আপনাদের যে কালারটা দেখাই, মিষ্টি কালারটা দেখাই দিই। মিষ্টি কালারটা দেখুন কত সুন্দর ওভারঅল প্রিন্ট, সম্পূর্ণরূপে কটন ফ্যাব্রিকের ভিতরে, যার যেটা লাগে নিতে পারবেন, সম্পূর্ণরূপে কটন ফ্যাব্রিকের ভিতরে। শুধুমাত্র New World City শপে দিচ্ছে আপনাদের একমাত্র রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 790 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, শুধুমাত্র 790 টাকার ভিতরে দিচ্ছি রিজনেবল প্রাইস, শুধুমাত্র পাইকারি রেট খুচরা বিক্রয় করা হয়, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। সম্পূর্ণ বডিটা প্রিন্ট। ওড়নাটি দেখায়, ওড়নাটি সম্পূর্ণরূপে নামাজি ওড়না, সুতি, 100% সুতি, যার যেটা লাগে নিতে পারেন। শুধুমাত্র পাইকারি রেটে খুচরা বিক্রয় করি আমরা। আপনি এক পিস নিলেও নিতে পারবেন, 5 পিস নিলেও নিতে পারবেন, যার যেটা লাগে নিতে পারবেন। শুধুমাত্র 790 টাকার ভিতরে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা বামুন্দি বাজার, বিশ্বাস টাওয়ার, জনতা ব্যাংকের সামনে। জলপাই কালারের ভিতরে একটি ডিজাইন দেখায় আপনাদের। অনলি 790 টাকার ভিতর দিচ্ছি new world city shop lawn 3 piece, only 790 টাকা। রিজনেবল প্রাইস, যার যেটা লাগে নিতে পারবেন, যার যেটা লাগে নিতে পারেন। রিজনেবল প্রাইস মাত্র 790 টাকা। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য 80 টাকা, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে 120 টাকা অ্যাডভান্স করা লাগবে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। অনলি 790 টাকা, শুধুমাত্র পাইকারিতে দেওয়া হচ্ছে। আমরা পাইকারি রেটে খুচরা বিক্রয় করি, যার যেটা লাগে নিতে পারবেন। অনলি 790 টাকা, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য 80 টাকা, মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে সারা বাংলাদেশে 120 টাকা অ্যাডভান্স করা লাগবে।